নারী তো এই নারীর কারণে আজকে এই অবস্থা। মাইক দিলেন, মেরে দিলেন, আরে তোর লাগলে আরো দশ লাখ টাকা নে, ভিক্ষা নে, তুই তুই দেখা গেছে, তাইলে তুই কেন আমার উপরে টপসারিংটা করলি? আমি যদি কোথায় অন্যায় করি, এই দেশে প্রশাসন আছে, আইন আছে, আইন আমাকে দেখবে, তুই দেখার কে?
এহতেশাম স্টুডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গেস্ট অলরেডি উপস্থিত।
একুশ সালে তার সাথে আমার প্রথমে একটু ফেসবুকেই পরিচয় হলো। প্রায় দীর্ঘদিন ধরেই আমাদের যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে। দেখতেও সে সাদামাটা দেখেছে অনেক ভালো, সে সবসময় আমারও দেখেছে খুবই প্রশংসা করে এবং মাঝে মধ্যে ফোন করে মেসেজ টেসেজ দেয়। এক পর্যায়ে উনি বললো যে তোমার অফিস কোথায়? আমি বললাম যে আমার অফিস তো,
জি।
বললো যে আমি তো ওইদিকে প্রায় অফিসের কাছে যাই, তোমার অফিসে আসবো আমি? বললাম যে আসতে পারো, সমস্যা নেই, তুমি আমার অফিসে আসো, একদিন দুপুরে লাঞ্চ করো। অফিসের এখানে আসার পরে লাঞ্চ টাঞ্চ করলাম। এখন আমাদের সুন্দর একটা সম্পর্ক দেখেছে। এখন সে প্রেম শুরু করলো, ঘুমাইতে গেল খোঁজখবর নাই, খাইতে গেল খোঁজখবর নাই, মানে তার আর তুলনা হয় না, সে এরকম দেখেছে।
হুম
যাক এভাবে একুশ সালটা চলে গেল, বাইশ সাল আসলো। যাক একসাথে লাঞ্চ টাঞ্চ করে চলাফেরা করতেছি, দীর্ঘদিন যাওয়ার সম্পর্ক ভালো হয়েছে।
হুম
বাইশ সাল তো গেলই এভাবেই। তেইশ সালে আসি, সে বললো যে এই আপনি আমার সাথে সম্পর্ক করলেন, আমরা দেখেছি আসলে কোথায় তো লং ড্রাইভও কোথায় যাই না ঘুরতে। তা আমি বললাম যে লং ড্রাইভে কীভাবে যাবো তোমার সাথে, তুমি তো তোমার মায়ের পরিচয় দিচ্ছ না, বাবার পরিচয় দিচ্ছ না, ভাইয়ের পরিচয় দিচ্ছ না, তুমি কি আসলে এই শহরে বাসমান কেউ, আসলে বাস্তবে কেউ তুমি? এখন সে এগুলো বলতে রাজি না। হ্যাঁ, পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যাক না বললে তো আর কিছু করার নাই। তাই আমি বললাম যে তুমি কি সম্পর্ক চাচ্ছ আমার কাছে, কি বন্ধুত্বের সম্পর্ক না লাইফ পার্টনার হিসেবে চাচ্ছ? সেটাও দেখেছে, বললো যে আমি চিন্তা করে জানাবো। যাক সে দেখেছে ফোন করি রাতে খাইছেন কিনা, সকালে বসছেন কিনা, দুপুরে আসছেন কিনা, অফিসে কাজ বেশি কিনা, মানে দুনিয়ায় সে মনে হয় যে অনেকটাই পারিবারিক, মানে ঘরের বউ তো এমন করে না, সে যে অবস্থা করে।
ঘরের বউ যেভাবে খোঁজ নেয় এত করে না। ট্রু।
এক পর্যায়ে সে দেখেছে আমার উঠি বললো যে আপনার ছুটি নিন, আমি ছুটি নিই, আমরা একটু দেখেছে চলেন একটু লং ড্রাইভ কোথায় যায় ঘুরে আসি। তো এরপর আমি উঠি বললাম যে দেখেছে ওখানে যাইতে হলে তো দেখেছে আমার তো কক্সবাজার টেকনাফে অনেক আত্মীয় স্বজন আছে।
হুম হুম
বললে ওরাই দেখেছে বাসা টাসা রেস্ট হাউস টেস্ট হাউস সব ব্যবস্থা করবো, তবে আমি এভাবে তুমি মেয়ে মানুষ নিয়ে তোমাকেও বা কোথায় রাখবো বা প্রশ্ন করলে সম্মুখীন, আমি একটা আনম্যারিড পার্সন, তুমি একজন আনম্যারিড পার্সন, তুমি বলো।
ট্রু।
পরে উনি বললো যে দেখেছে সমস্যা নাই, আপনি আমার কথা বলবেন যে আমি আপনার কলিগ।
হুম হুম
ভালো কথা, কলিগ বললাম, ছুটি আমি পাশ করে ফেলছি, আমিও আপনার অনুসারে ছুটি পাশ করি, সে যাবেই। তা আমি উনি বললাম যে আচ্ছা ঠিক আছে, এখন আমার তো তারা একটা পরীক্ষা করার দরকার আছে, টেকনাফের উদ্দেশ্যে রওনা দিলাম।
ওকে।
আমি যাওয়ার আগে দিয়ে ওখানে আমার টেকনাফে আমার মামার বাড়ি আছে, ওদেরকে বললাম যে মামা আমি আসতেছি, চলে গেলাম।
হুম হুম
ওরা একটা রুম দিয়ে দিচ্ছে, আমার একটা রুম দিয়ে দিচ্ছে, সব আলাদা আলাদা।
হুম
আমরা ওখানে তিন দিন ছিলাম। পরে ওখান থেকে চলে আসছি আপনার চিটাগাংয়ে। আসার পথে মাকে ফোন করলাম যে মা তুমি আসো, আমি তোমাকে ডাক্তার দেখাবো।
হুম
মা উঠি বললো যে বাবারে দেখেছে তুমি কোন ঘরের মেয়ে আর তুমি কোন ঘরের ছেলে, তুমি এটা কি করলা?
মা বলতেছে।
মা বলতেছে তুমি এটা কি করলা? তোমাদের মধ্যে যদি এমন কিছু থাইকা থাকে, ঠিক আছে তুমি তোমার ফ্যামিলিকে বলো, নাম্বার তো আমি তোমার ফ্যামিলিকে বলি। হলো যে ঠিক আছে খালামণি মামনি যাই হোক বলেন, দেখা গেছে আমি আপনাকে দুদিন পরে জানাবো।
তারপর ওকে,
ঢাকা চলে আসছি। তারপরে আমি দেখা গেছে যাক আইডিয়া করছি, যথা নিয়মে অফিস করতেছি।
হুম হুম,
পরে উঠি করেছে খালামণি আমরা এটা প্রশ্ন করছে, বা আমি আসলে এই মুহূর্তে আমার মা হার্টের পেশেন্ট, আমার মা রে আমি এরকম কিছু বলতে চাচ্ছি না।
বিয়ে সম্পর্কের ব্যাপার এখন তুলতে চাচ্ছে না তার মায়ের কাছে।
হ্যাঁ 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 না না। তা আমি উঠে বললাম যে আচ্ছা ঠিক আছে যা ভালো মনে করো। পরে এক পর্যায়ে দেখা গেছে এরিয়া করছি, ওর সাথে দেখা গেছে কথাবার্তা বলতেছি, বলার পরে ও আসতেছে যাইতেছে, এরা দি দু মাস সেভাবে শেষ। সেপ্টেম্বর সে উঠে কয় চলেন আপনার সঙ্গে তো ঘুরে অনেক মজা পাইলাম, আমরা আরেকটা ট্যুর করি। কোথায়? খাগড়াছড়ি।
হুম,
ওখানে গেলাম, যাওয়ার পরে আমি যাই হোটেলের, বললো যে আপনার তো মনে হয় হাজব্যান্ড ওয়াইফ মনে হয়,
দিয়ে তো এক রুমে দুইজন,
এক রুমে দিলেও কিন্তু আমি চিন্তা করলাম আমার তো মৃত্যু আছে, একদিন আমি সৃষ্টিকর্তার দরবারে যাব না।
সবাই যাবে,
তা আমি আর তারে একটু টাচও করিনি, একসাথে ছিলাম।
যে একসাথে ছিলেন না। তারপর
ঢাকায় চলে আসলাম। হ্যাঁ, সে বলে যে আমি আপনার বাসায় যাব। ও এ পাকে দিয়ে মাঝে মধ্যে আমার বাসায়ও যায়, যাই সকালে যায় দেখেছে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার দেখেছে। কেউ বলে যে আমি বলে যে আমি ওর অফিস কলিগ, আমি একটা ফ্ল্যাট নিয়ে একাই থাকি।
ওকে, সেখানেও যাতায়াত করা শুরু করেছে।
আচ্ছা, সেখানে যাতায়াত শুরু করছে। ফেসবুকে আমি আবার তার আইডিটা ফলো করতেছি কি এখানে আমার শত্রু দয়ের কেউ আছে কিনা, টপ করে দিয়ে দেখি এখন সে আইডির নাম দিয়ে ফেলছে।
হুম হুম, হ্যাঁ,
আচ্ছা, তখন আমার একটা খটকা পাচ্ছে, নাম নাম শেষ করলো কেন, তোর সমস্যাটা কোথায়?
যে আইডির নাম চেঞ্জ করতেছে কেন?
কয় আমরা আমার তুই বললেন না, আইতেছিস রইতেছিস খাইতেছিস, তোর তুই বলার ওদিকে যদি নাই থাকে তাহলে তোর লগে আমার কিসের সম্পর্ক?
তাই তো, দিনের পর দিন ট্যুর দেওয়াচ্ছ,
হ্যাঁ, এক বিছানা রইতেছিস, এক বিছানা খাইতেছিস, নিতেছিস, খাবারের ব্যবস্থা চলাইয়া দেখেছে।
যাওয়ার সময় নিয়েও যাচ্ছে।
হ্যাঁ, এরপরে মাঝে মধ্যে তোর মা অসুস্থ, মায়ের লাই এটা লওয়া লাগবো, তোর লাই এটা লওয়া লাগবো, এই টাকা দেন। দেখ দেখা গেছে তোর তুই বলার অধিকার যদি নাই থাকে তাহলে তোর লগে আমার কিসের সম্পর্ক? সে এক পর্যায়ে দেখা গেছে আমার উঠি গুলো যে ঠিক আছে যাওয়ার হয়ে গে লাগার আগের কিছু নাই, আমরা ঈদের পরে ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো। যে এইভাবে না, আমি খুব চিন্তা করতে হবে এবং আমি ফ্যামিলিকে অবগত করে, কারণ না ফ্যামিলি করলে ফ্যামিলির বড় বড় বোনের রাখে কি আমার বিয়ে দিবে নাকি, আপনি এর সাথে আমি একটু দেখা করতেছি, আপনি একটু আসে না। তা আসছি, আসার পরে এই যে দেখেছি তার শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন। তো আমি বললাম তোর এত ফোন কার, তুই মহিলা মানুষ, তোর এত ফোন কি জন্য?
হুম
তুই তো আসলে তোর মধ্যে নিশ্চয় কোনো রহস্য আছে। আমি তোর ফোন চেক করি, আমি ফোন দে, আমি ফোন দিত না।
হুম, দিত না।
সে উঠে বলে যে আমার তো দেখেছে একটু ওয়াশরুমে চাপ দিছে, আমি হসপিটাল ঢুকলো, ঢুকিয়ে দেখেছে সে দেখেছে মোবাইলটা ঘাঁটলো, এরিয়া মোবাইলটাতে সব ডিলিট, কিচ্ছু নাই।
যাই হোক, ওখানে গেল, ডিলিট করে।
কিছুক্ষণ পরে আসে আসি ধরেন আমি হাতের মধ্যে ছিল পানির বোতল, ওই পানি এমনি করে মারি দিছি আর ভিজে গেছে।
হুম হুম,
ওই পাশে তো টেম্পু রেস্টুরেন্ট কিছু পোলাপাইন আইসে, আইয়া আমার আচ্ছা ধরিয়ে লাইছে, আপনি আমার চিনেননি, আমার এলাকায় আসিয়া এই একটা মেয়ের গায়ে আপনি হাত উঠাইতেছেন, আপনি কত বড় স্পর্ধা দিয়ে আবার নিয়ে আমরা আটকাইয়া যাক পঁচিশ হাজার টাকা এরা টাকা দিয়ে দেখেছে। আমি রাতে দেড়টা বাজে বাসায় গেলাম, মেয়ে বাসায় চলে গেছে, বাসায় যেয়ে মোবাইল সব বন্ধ করে ফেলাইছে।
এখন আমি চিন্তা করলাম এরা তো আর ছাড়া যায় না, এর অফিস কোথায়? পরে আমি গেলাম, যাই আমি উঠে গেলাম যে এই তুই এরকম করলি কিলে, তোর মোবাইল নাম্বার বন্ধ কি জন্য, কালকে খোলাই এগুলো কেন লাগাইছিস?
ও একদম ওর প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে গেছেন, চমকায়নি আপনারা?
একবার ভিতরে ঢুকে গেছে কি চমকাইছে। এখন আমার ফাঁস হবে দিয়ে রেখেছে যে আমি ভুল করে ফেলাইছি, আমি ভুল করে ফেলাইছি, অন্যায় করে ফেলাইছি আমার কলিগের সামনে। তাই আমি উঠে গেলাম তুই তো বিয়ে করবি কইছিস কেন না? হয়। তাই আমি গেলাম যে আমার তো বিয়ে করার খুব ইচ্ছে জাগি গেছে ইদানিং, কবে বিয়ে করবি কও, আমি তোর বিয়ে করতে চাই। কয় তুই আপনি আসেন কথা মোতাবেক, হ্যাঁ বিয়ে করতে আসেন।
এবার কি বিয়ে করতে না কি করতে? ওকে, দেখা যাক, যেমন গাছা তেমন বাগাতে তোল, ফাইনালি কোথায় গিয়ে দাঁড়ায় দেখি।
যাক এরপর হ্যাঁ এখন দেখা গেছে পরে আমি বসে রইলাম, আসছে, আসার পরে বলে কফি খাবে, আমি কফি খাইছি। পাশের থেকে একটা ছেলে আইসে ধাম করে আমার কানে দিয়েছে থাপড়। এখন আমি পড়ে গেলাম। তাই বললাম যে আমি তো পড়ে গেলাম, আমি তো বুঝতে হইতেছি না। এই মাঝে দুইজনে মিলে এইভাবে কলা চাবি দিতেছে, একজনে ফ্যান টাইম দিতেছে, আমার আমার তো মোবাইল টোবাইল সবই চলে গেছে। দিয়ে এখন দেখা গেছে উঠি কর তুই পাকনা হয়ে গেছ বেশি, তোরও ছাই লইম, তুই দেখা গেছে কত বড় হেডম এদিকে তুই আর কেউ লাই, কেউ স্টিক, কেউ দিতেছে, কেউ থাপড় দিতেছে, কেউ সোফা দিতেছে আমাকে।
আপনাকে
আর হেতারা দুই লাখ টিয়া চায়, তারপর দুই লাখ টিয়া দিতাম।
কেন?
যে আমি ওরে রাত দিন ডিস্টার্ব করি, ওরে টেকে ফেলাই দিছি, ও ওরে মানসিক টর্চার করি, তো এখন ও এদেরকে ভাড়া করছে। তো যাক এরপরে ও তো দাঁড়াইতে আমসা দেখতেছে, টাকা টুকা দেওয়ার পরে এক লাখ আশি হাজার।
আর মেয়ে কোথায়? কত টাকা
তারপরে যে দেখেছে ও ওখান থেকে আমার ছেড়ে দিতে বলতেছে, ওর সাথে যোগাযোগ থাকা যাবে না। আবার আমার মোবাইল ঘাঁটি, মোবাইল থেকে কার সাথে মেসেজ করছি, হোয়াটসঅ্যাপে কি কি ছিল, ইমোতে কি ছিল, তারপর মেসেঞ্জার কি ছিল, সব ডিলিট করে ফেলছে। আবার কান বেড়া এরকম দুই দিক থেকে দুইটা থাপ্পড় দিল। পরে দেখা গেছে আমারও দেখা গেছে ছেড়ে দিল, দেখা গেছে আমি অসুস্থ। আবার এখানে এই যে বুকের ডান পাশে এখানে এটা ফ্র্যাকচার হয়েছে হাড়টা। আমি তার কাছে যে গেলাম, আমি তো তোর অনেক তথ্য জানছি, তুই তো কিছু জানাস, তোর তথ্য তথ্য তোর বাবা মুখ, হ্যাঁ গেছি, সে বাঘের বাচ্চা, তাকে দেখতে হবে না, তার অফিসেই।
দিয়ে আবার দেখা করছেন ওর সাথে?
এন্ড গেছি আর অফিসে চোরের মতো শুধু হাউকা হাউকা করে দেখেছে। হাউডি বললাম যে তুই এরকম হাউকা করস কিনলি কইয়া, পরে দৌড় দিয়ে দেখেছে নিচে নামিয়েছে। হাউডি বলে যে আসলে আমি আপনি মানসিক করছেন এলে আমি আসলে সরি, এজন্য আমি হয়তো এই পরিকল্পনাটা করছি না, আমি এই পরিকল্পনাটা করতাম না,
ওর সাথে কি এখন যোগাযোগ হয়?
না না যোগাযোগ করি না,
আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি চাইলেই কিন্তু আমাদের স্টুডিওতে আসেন, আমি চাই প্লিজ আসেন, আপনার কথা সত্যি আমরা শুনতে চাই। এবং এই ভদ্রলোক একজন সরকারি চাকরিজীবী, বহু কষ্ট করে এই পথ পর্যন্ত আসছে। অনলাইন প্ল্যাটফর্মটার ব্যাপারে খুব বেশি সতর্ক হন। চারিপাশে কোন ছেলে কোন মেয়ের হাত ধরতেছেন আর কোন মেয়ে কোন ছেলের হাত ধরতেছেন, একবারের জায়গায় এক কোটি বার ভাবেন। কেউ যদি বলে সাথে সাথে তার সাথে চলার জন্য উদ্ধত হয়েন না। সেই সময় আপনি আপনার আব্রু, আপনার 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 ভেতরের আকাঙ্ক্ষাটাকে কন্ট্রোল করেন, না হলে অনেক বড় ক্ষতি আপনার হাত ধরে হয়ে যাবে। বাট অসম্ভব রকমের দোয়ার প্রার্থনা করি আপনার জন্য, নতুন করে জীবন শুরু হোক। আমরা চাই আপনার জীবনে এমন একজন ভালো মানুষ আসুক।
না না আমি একা একা আছি, ভালো আছি, আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই। নারী এই কারণে আজকে এই অবস্থা। দিলেন মেরু, আরে তোর লাগলে আরো দশ লাখ টাকা নে, বিক্রি নে, তুই তুই দেখা গেছে, তাইলে তুই কেন আমার উপরে টপসারিংটা করলি? আমি যদি কোথায় অন্যায় করি, এই দেশে প্রশাসন আছে, আইন আছে, আইন আমাকে দেখবে। তুই দেখার কে? তুই দেখার কে? তোর কাছে আমি কি এমন করছি গইয়া? আমার এই বুক ফাটে গেল, আমার আপনাকে।
নতুন করে ঘুরে দাঁড়াতেই হবে। আমার ভবিষ্যৎ ভাতিজা ভাতিজির জন্য হলেও সংসার করতে হবে, এমনি দেরি হয়ে গেছে, ঠিক আছে? তারপরে বলতেছি, স্বপ্ন দেখতে মন চায়, নারীকে শ্রদ্ধা জাগাতে, মাথার উপর তুলে রাখতে মন চায় সবসময়। সবার জন্য অনেক অনেক দোয়া।